হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি আমার মায়ের হাতে গ্রাম বাংলার একদম মানে পুরানো একটা রেসিপি, তালের পোড়া কেক। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একদম দেখাবো পুরো স্টেপ বাই স্টেপ। তো চলুন, এই যে এগুলো হচ্ছে আতপ চালের খুদ বা ভাঙা আতপ চাল যেগুলো বলে, ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে কুলোতে করে রোদে দেওয়া হয়েছে। তো এগুলো এবার শিলে বেটে নেওয়া হবে বা মিক্সারে, তবে মানে কেমন করে বাটা হবে সেটা আমি আপনাদের দেখাবো অবশ্যই। তার আগে দেখিয়ে দিই কী কী লাগছে। কাজু কিশমিশ লাগছে, কাজু কিশমিশগুলো ভিজিয়ে রাখা হয়েছিল। এবার চালগুলো গুঁড়ো করে নেওয়ার পালা। খুব একটা গুঁড়ো হবে না, একদম ভাঙা ভাঙা হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম ভাঙা ভাঙা হবে, আমার বরমা গুঁড়ো করছে শিলে। তো চলুন এবার এই যে নারকেলের ছাই, আপনারা এমনি কাঁচা দিতে পারেন, এটা ছাই মারা হয়েছিল বলে তাই এখানে তালের পাল্প নিয়ে নেওয়া হয়েছে। এবার এটাকে ছেঁকে নেওয়া হবে। এর মধ্যে অনেক সময় ভুসি থাকে, তো নেট যে ছেঁড়া নেট দিয়ে এটাকে ছেঁকে নেওয়া হলো। এবার যে টিফিন বক্সে বসাবে সেই টিফিন বক্সটা ভালোভাবে তেল দিয়ে ভালোভাবে গাটা মাখিয়ে নিয়েছে। এবার একে একে চালের গুঁড়ো, আপনারা এখানে ওরা পরিমাণ মতো দেয়নি আমার মা, তো আপনারা এক বাটি পাল্প তালের পাল্প আর দু বাটি চালের গুঁড়ো দিতে পারেন। তো চলুন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেওয়া হলো। এবার দেওয়া হচ্ছে চিনি। তালটা কতটা মিষ্টি সেরকম অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করবেন। চিনি দিয়ে আরও ভালোভাবে মিক্সড করা হলো। নারকেলের যে পুরটা বানানো ছিল সেগুলো আর কাজু কিশমিশ দিয়ে ভালোভাবে মাখানো হচ্ছে। আপনারা মানে নারকেল এমনি কুড়ে দিতে পারেন, আমি আবারও বললাম। তো চলুন টিফিন বক্সে এই যে ভর্তি করে ভালোভাবে দু একবার ঝাঁকিয়ে নিয়ে নেওয়া হয়েছে। এবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে দুপুরে রান্না হয়েছে। উনানটা দেখছেন কতটা আগুন আছে। এবার এর মধ্যে বসিয়ে দেওয়া হবে টিফিন বক্সের ঢাকা দিয়ে। চলুন, আমার মা চলে এসেছে, মায়ের পিছন পিছন আমিও চলে এলাম। অ্যাকচুয়ালি মায়ের কাছে গেছিলাম, দেখলাম পোড়া পিঠে করছে, তাই ভিডিও করার মানে লোকটা সামলাতে পারলাম না। উনানে তো সচরাচর আমাদের বাড়িতে রান্না হয় না, তো এই জন্য পোড়া পিঠেটা খুব একটা হয় না। তো চলুন আজকের আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। এই যে এই শিক বাড়িটা দিয়েছে, এটা মানে তখন গরম হয়ে গেলে তুলবে। তো এই যে রাখা হলো, এখন প্রায় দেড়টা বাজে। এবার আপনাদের সন্ধেবেলা খুলে দেখাবো। এই যে শিক বাড়িটা, এটা তোলার জন্যই এরকমভাবে দেওয়া হয়। এই দেখুন সন্ধ্যায় আমি ছটায় এসেছি, মা দেখলাম এর উপর দিয়ে একটু জাল দিয়ে দিয়েছে, খড়ের আগুন করে দেওয়া হয়েছে। তো চলুন এবার তোলা হোক, তুলে দেখা যাক কেমন অবস্থা। বেশ ঠান্ডা আছে, শিকবাড়ির আর প্রয়োজন নেই দেখলাম, তবে ভিতরটা বেশ গরম। তো চলুন রান্নাঘর থেকে চলে এলাম, ওপরটা মানে ভীষণ ছাই, তো আমি আস্তে আস্তে ঢাকনাটা খুলে দেব, তারপরে ঢালার ব্যবস্থা করব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। এবার আমি আপনাদের খুলে দেখাবো। দেখুন উপরটা বেশ শক্ত হয়ে গেছে, তার মানে পুরো ভিতরটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে থালা নিয়ে নিয়েছি, মাকে বললাম ঢালতে। তো চলুন আস্তে আস্তে, বেশ গরম আছে তলাটা জানেন তো, এই যে ঝাঁকানোর পরে ছাই পড়ছিল, তাই আমি ভালোভাবে থালাটা মুছে নিলাম, বললাম আর ঝাঁকাবে না। এবার আস্তে আস্তে ওটা খুলে এসছে। এই যে দেখুন একদম পারফেক্ট হয়েছে, পুরো কেকের মতো উপরটা হয়েছে। দেখুন আপনারা তো অবশ্যই কমেন্টে জানাবেন কে কে এই পোড়া পিঠেটা খেতে ভালোবাসেন। আমি ততক্ষণে এটাকে কেটে আপনাদের দেখাই ভিতরটা কেমন হয়েছে। আর দেখে সত্যি বলতে কাটতে ভালো লাগছে না, আগে না আমাদের কড়াইতে হতো, এখন এই টিফিন কাটি আর দস্তা টিফিন কাটি এটাতে হয়। তো এর শেপ এসছে পুরো লম্বা একটা, বেশ বড়, দেখতে পাচ্ছেন। তো চলুন এবার আমি এটা কেটে আপনাদের দেখাবো। আর কাটার সময় সত্যি বলতে ভিডিওটা স্কিপ করে গেছে, তো আমি এই খুলেই দেখালাম। এই যে ভিতরটা দেখুন একদম পারফেক্ট হয়েছে, আর পুরোটাই একদম চালটাও পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে ভিতরে, আর খেতে কিন্তু জাস্ট ওয়াও। এই যে আমি পিস করে নিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা পিস করে, এখন এটা পিস করা হয়নি। আর এতগুলো পিস হয়েছে, মানে অনেক বড় কেক, মানে তাল পোড়া পিঠেটা হয়েছিল, কেক নয় সরি। তো চলুন আমি দেখাচ্ছি, এই যে খুব একটা নরম হবে না এটা, কিন্তু খেতে কিন্তু দারুণ। তো চলুন ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন। বন্ধুরা নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।